Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, সাধু রীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর। প্রত্যুপকার গল্প থেকে সাধু রীতির দশটি বাক্য নিচের ছকে দেওয়া আছে। বাক্যগুলোতে প্রমিত গদ্যরীতিতে রূপান্তর করে ডান কলামে লেখো। ক্লাস শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে অর্থাৎ আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। নমুনা উত্তর, সাধুরীতির বাক্য আর প্রমিত রূপ। আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি, এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। প্রমিত রূপে আমরা বলতে পারি, আমি একদিন বিকেলে খলিফার কাছে বসে আছি, এমন সময় হাত পা বাঁধা এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। দুই নম্বরে, তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করিবে। প্রমিত রূপে আমরা বলতে পারি, তুমি এ ব্যক্তিকে নিজ বাড়িতে নিয়ে গিয়ে আটক করে রাখবে এবং আগামীকাল আমার কাছে হাজির করবে। তিন নম্বরে, তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। প্রমিত রূপ, তার ভাব দেখে স্পষ্ট উপলব্ধি অথবা বিশ্বাস হল তিনি ওই ব্যক্তির উপর খুবই রাগান্বিত হয়েছেন। চার নম্বরে, কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? প্রমিত রূপ, কিছুক্ষণ পর আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার বাড়ি কোথায়? পাঁচ নম্বরে, ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান দিয়েছিলেন। প্রমিত রূপ, ওই জায়গার অথবা স্থানের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণ বাঁচিয়েছিলেন অথবা প্রাণদান করেছিলেন। ছয় নম্বরে, পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন।
প্রমিত রূপ, পদচ্যুত শাসনকর্তা অনেক সৈন্য নিয়ে আমাদের আক্রমণ করলেন। সাত নম্বরে, তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না। প্রমিত রূপ, তার এই প্রার্থনা শুনে আমি বলিলাম, আমি বললাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের অথবা মৃত্যুর আশঙ্কা করবেন না। আট নম্বরে, আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। প্রমিত রূপ, আমার প্রস্তাব শুনে তিনি বললেন, আপনি যে আপনি যা বলছেন আমি কখনোই তাতে রাজি হতে পারবো না। নয় নম্বরে, এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। প্রমিত রূপ, একথা শোনা মাত্র তার ক্রোধের আগুন জ্বলে উঠল। দশ নম্বরে, তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। দশ নম্বরে, তিনি এসব কথা শুনে কিছুক্ষণ নীরব হইয়া রহিলেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।